Welcome student, আজকে আমি আলোচনা করব ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে অর্থাৎ পার্ট 3-তে 16 ধারায় চাকরিতে সমান অধিকার নিয়ে। চাকরিতে সমান অধিকার নিয়ে এটা যেমন একদিকে আমি সাংবিধানিক ব্যবস্থার কথা বলবো, তেমনি বর্তমানে 26,000 শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে। এই বিষয়টির সঙ্গে সাংবিধানিক ব্যবস্থা এবং ভারতের বিচার ব্যবস্থা সম্পর্কিত আজকের ভিডিওর আলোচনা। সংবিধানের তৃতীয় অধ্যায়ে ভারতের নাগরিকদের মৌলিক অধিকার দেওয়া হয়েছে। মৌলিক অধিকার মূল সংবিধানে 7টা ছিল, পরে সম্পত্তির অধিকার বাদ দেওয়া হয়েছে এবং বর্তমানে 6টি মৌলিক অধিকার। তার মধ্যে সাম্যের অধিকার একটি গুরুত্বপূর্ণ অধিকার, সবথেকে গুরুত্বপূর্ণ অধিকার। সেই সাম্যের অধিকারের মধ্যেই 16 ধারায় চাকরিতে সমান অধিকারের কথা বলা হয়েছে। সাম্যের অধিকার 14 ধারা, 15 ধারা, 16 ধারা, 17 ধারা এবং 18 ধারা, এই 5টি ধারাতে উল্লেখ আছে। আর 16 ধারাতে চাকরিতে সমান অধিকারের কথা বলা আছে। আর এই 16 ধারার উপধারাতে বলা আছে যে ভারতবর্ষে যারা অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে পিছিয়ে আছে তারা হলো এসসি এবং এসটি, এবং পরবর্তীকালে সংবিধান সংশোধন করে ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। এই তিনটি ক্ষেত্রে চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা আছে। তো সংরক্ষণের নিয়ম অনুযায়ী যারা সংরক্ষিত প্রার্থী তারা পশ্চিমবাংলার স্কুলগুলিতে শিক্ষকতার পদে তারা নিযুক্ত হয়েছেন এবং তারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন।
সাংবিধানিক ব্যবস্থা হলো চাকরিতে সমান অধিকার। আমি এখানে রিজার্ভেশন, এসসিদের রিজার্ভেশন, এসটিদের রিজার্ভেশন, ওবিসিদের রিজার্ভেশন, এই রিজার্ভেশনের যে আলোচনা আজকের ভিডিওতে আমি করছি না। রিজার্ভেশন নিয়ে আমি আলাদা ভিডিও তৈরি করব। তোমরা জানো যে আমি একাডেমি ভিডিও বানাই, তো আজকে একাডেমি বিষয়ের সঙ্গে টাচ আছে, যেহেতু এই 26,000 চাকরি প্রার্থীরা আজকে রাস্তায় বসেছেন, আত্মহত্যা করতে চলেছেন, তাদের সম্পর্কে এবং পশ্চিমবঙ্গ তথা ভারতের জনমতকে সচেতন করবার জন্য শুধু আজকের ভিডিও শুধু আমার ছাত্রছাত্রীদের জন্য নয়, সাধারণ মানুষের জন্যও আজকের আলোচনার বিষয় গুরুত্বপূর্ণ। চাকরিতে সমান অধিকার, এখানে বলা আছে যে যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে, যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে। তবে কিছু ব্যতিক্রম কি বসবাসগত শর্ত আছে, যেমন কিছু চাকরি করতে গেলে সেই রাজ্যে স্থায়ীভাবে বসবাস করতে হয়, সে শর্ত 26,000 যারা বাতিল হয়েছে চাকরিতে সেই শর্ত আছে। অনুন্নত শ্রেণী, তপশিলি জাতি, তারা নিয়ম মেনে এই 26,000-এর মধ্যে চাকরি করতেন। তো এখানে যোগ্যতা হলো চাকরির মানদণ্ড। চাকরিতে সমান অধিকার মানে কি? কোনো ধর্মের ভিত্তিতে চাকরি নয়, ধনী কি গরিব তার ভিত্তিতে চাকরি নয়, নারী কি পুরুষ তার ভিত্তিতে চাকরি নয়, উচ্চবর্ণের মানুষ না নিম্ন বর্ণের মানুষ। নিম্নবর্ণের আমি এসসি এসটি বলেছি, তাদের সংরক্ষণের নিয়ম অনুযায়ী তারা চাকরিতে নিযুক্ত হয়েছেন। যে কোনো চাকরি পেতে গেলে রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে কতগুলি নিয়ম থাকে এবং এখানে সাংবিধানিক অধিকার যোগ্যতা, সাংবিধানিক অধিকার যোগ্যতা, সেই যোগ্যতা প্রমাণ করেই চাকরিতে পরীক্ষা দিয়েই একাধিক স্তর পরীক্ষা দিয়ে তাদের মার্কশিট, তাদের সার্টিফিকেট এবং অন্যান্য যোগ্যতা, স্থায়ীভাবে বসবাস করার যোগ্যতা, সিটিজেনশিপ, অনেক নিয়ম আছে। সব নিয়ম স্ক্রুটিনি করেই তারা চাকরি পেয়েছে। স্ক্রুটিনি যারা করলো না, যারা টাকা নিল, অর্থ নিল ক্যান্ডিডেটদের কাছ থেকে, চাকরি প্রার্থীদের কাছ থেকে, এর মধ্যে 26,000-এর মধ্যে সবাই অর্থ দেয়নি, বা কে অর্থ দিয়েছে সেটা প্রমাণ সাপেক্ষ নয়, কিন্তু স্টেট গভর্নমেন্টের শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের একাধিক ব্যক্তি টাকা নিয়েছে, অন ক্যামেরায় দেখা গিয়েছে, ঘরে টাকা পাওয়া গিয়েছে। তাহলে এই টাকা নেওয়ার সঙ্গে যারা যুক্ত, খামে ভরে টাকা নিয়েছে, 2000 টাকার নোট টাকা নিয়েছে, 500 টাকার নোট টাকা নিয়েছে, তাহলে এই যে অপরাধগুলো হলো, তাহলে ভারতের যে বিচার ব্যবস্থা নিরপেক্ষ, বিচার ব্যবস্থা স্বাধীন, এই তাদেরকে দেখতে পেল না, তাদের অ্যারেস্ট করলো, আটক করলো, তারা অনেকে ছাড়া পেয়ে গিয়েছে। এটা রাজ্য সরকারের চাকরি, রাজ্য সরকার এই চাকরিগুলি দিয়েছে। মার্কশিট, অ্যাডমিট, বয়স সংক্রান্ত, citizenship, Aadhaar card, voter card, যাবতীয় তথ্য চেক করেই চাকরি পাওয়ার কথা। আর তা যদি চেক না করে থাকে, এখন চাকরি প্রার্থীদের কাছে এটাই বক্তব্য এবং সাধারণ মানুষের এটাই বক্তব্য যে যোগ্যতা যদি না দেখে থাকে, যারা দেখেননি তারা অপরাধী, চাকরি প্রার্থী অপরাধী নয়। তাহলে তারা বেশ কয়েক বছর ধরে চাকরি করছে, তাদের জীবন জীবিকার প্রশ্ন, তাহলে তাদেরকে অযোগ্য বলে সুপ্রিম কোর্ট, মহামান্য আদালত রায় দিয়েছে। ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র, ভারতের একটা স্বাধীন সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী শাসক শ্রেণী শাসন কার্য পরিচালনা করে। কিন্তু শাসক শ্রেণীর সঙ্গে যুক্ত তারাই এই অর্থ নিয়েছেন, তারাই ক্যান্ডিডেটদের কাছে অর্থ নিয়েছে। কার কাছে নিয়েছেন সেটা কিন্তু প্রমাণ সাপেক্ষ নয়, কে দিয়েছে, কত টাকা দিয়েছে তা প্রমাণ সাপেক্ষ নয়। কিন্তু চাকরি যখন করছে এই 26,000 ক্যান্ডিডেট এবং প্রত্যেকে যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে চাকরি করেন, আমরা এইটাই বুঝবো যে তারা যোগ্যতা দেখিয়ে চাকরি করছেন। ভারতবর্ষে যোগ্যতা দেখিয়েই ভারত কেন্দ্রীয় সরকারের চাকরি করছেন। ইউপিএসসির State Public Service Commission, Joint Public Service Commission, All India Service, সব ক্ষেত্রেই যারা চাকরি পান তা এটাই প্রমাণ এবং এটা কোর্টকেও মানতে হবে। কোর্ট কিন্তু ভারতের সংবিধানের ঊর্ধ্বে নয়, ভারত সরকার যেমন আদালতের ঊর্ধ্বে নয়, আবার আদালতকে তৈরি করে ভারতের সরকার।
সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে নিয়োগ করেন? সুপ্রিম কোর্টের বিচারপতিদের রাষ্ট্রপতি নিয়োগ করেন। আর সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শ থাকে। রাজ্যে হাইকোর্ট সাংবিধানিক ব্যবস্থা, রাজ্যের হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন রাষ্ট্রপতি, সেখানে প্রধানমন্ত্রীর পরামর্শ থাকে। আর রাজ্যপালের সঙ্গে প্রধান বিচারপতি রাজ্যপাল রাষ্ট্রপতি পরামর্শ করতে পারেন, কিন্তু সেখানে তিনি গুরুত্ব নাও দিতে পারেন। তাহলে ব্যাপারটা দাঁড়ালো কি? আদালত কার? আদালত রাজ্যের আদালত রাজ্য সরকারের, আর নিম্ন আদালতগুলি মূলত তাই, আর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কেন্দ্র সরকারের। 26,000 চাকরি থেকে বাতিল হলো, সুপ্রিম কোর্ট বাতিল করলো সংবিধানকে ভায়োলেট করে যোগ্যতার ভিত্তিতে চাকরি, 16 ধারা। আমি বারবার বলবো 16 ধারা যোগ্যতার ভিত্তিতে চাকরি। তাহলে যোগ্যতা দেখেই চাকরি করছে, যোগ্যতা যদি না দেখে থাকে, অযোগ্যদের যে চাকরি দিয়ে থাকে, এর দায় কিন্তু সেই কর্তৃপক্ষ, রাজ্য সরকার দায়ী। আর কেন্দ্র সরকার এই অন্যায়কে, রাজ্য সরকারের এই যে অন্যায়, তাহলে কেন্দ্র সরকারের হাতে অস্ত্র আছে। 356 ধারা অনুযায়ী রাজ্য সরকার যদি সংবিধান অনুযায়ী রাজ্য পরিচালনা করতে না পারেন, তাহলে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে পারেন যে এই রাজ্যে সংবিধান অনুযায়ী শাসন কার্য পরিচালিত হচ্ছে না, চাকরি দানের ক্ষেত্রে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, ব্যাপক পরিমাণ টাকা পাওয়া গিয়েছে, তাহলে এই সরকারকে বরখাস্ত করা হোক। এছাড়া রাজ্যে বহু অরাজকতা, হত্যা চলছে, নারী ধর্ষণ হচ্ছে, শাস্তি দিতে পারে না আদালত, সুবিচার পাইয়ে দিতে সাধারণ গরিব মানুষকে পাইয়ে দিতে পারে না, কিন্তু গরিব মানুষ যদি অপরাধ করে তার শাস্তি আদালত দিতে পারে এবং পুলিশ প্রশাসন তথ্য দিতে পারে, তথ্যের ভিত্তিতে আদালত তাকে শাস্তি দিচ্ছে। আবার রাজনৈতিক প্রভাবে শাস্তি হয়েছে, আদালত নিরপেক্ষভাবে বিচার দিয়েছে, রায় দিয়েছে, ফাঁসি হয়েছে, হাইকোর্টে গিয়ে তথ্য প্রমাণ দিতে পারেনি বাদী পক্ষ, সেখানে ফাঁসি মুকুব হয়ে গিয়েছে। এইরকম ঘটনা পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষে ঘটছে। এখানে আমরা বলবো চাকরি বাতিলের ব্যাপারে এখানে একদিকে যেমন রাজ্য সরকার সরাসরিভাবে যুক্ত, তেমনি কেন্দ্রীয় সরকার সরাসরিভাবে যুক্ত। রাজ্যে ডাক্তার খুন হয় সরকারি হসপিটালের ভিতরে, তার তথ্য প্রমাণ রাজ্য সরকার পরিকল্পিতভাবে, police commissioner, Kolkata police commissioner কার? স্টেটের এখতিয়ার এটা। বাবা মায়ের আবেদনকে অগ্রাহ্য করে জোর করে বডি প্রিজার্ভ না করে পুড়িয়ে দেওয়া, এটা বড় অন্যায়। তাই সাধারণ মানুষকে সচেতন হতে হবে। এগুলি রাজনীতি নয়, রাজনীতি সংকীর্ণ নয়, রাজনীতি একটা বৃহৎ অর্থ আছে। সেই অর্থে এখানে রাজ্যের মূল প্রশাসক এবং সারা ভারতের মূল প্রশাসক, তাদের সঙ্গে গাঁটছাড়া সম্পর্ক আছে। সেই সম্পর্ক যদি না থাকবে তাহলে আমরা কেন সুপ্রিম কোর্টের দিকে সাধারণ জনগণ সুবিচার চেয়েছিল হসপিটালের ডাক্তার খুনের ব্যাপারে, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট সুবিচার দিতে পারেনি। আর এখানে একটা শিশু, সাধারণ নিরক্ষর মানুষ পশ্চিমবাংলার তথা গোটা ভারতবর্ষের, তারা জানে ভারতবর্ষের দুর্নীতি হয়। আমরা কথা জানি, ভারতবর্ষের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। কেন্দ্রীয় সরকার যে যে দলেরই হোক না কেন বরাবরই দুর্নীতির সঙ্গে যুক্ত। এর আগে এনডিএ সরকারের আগে ইউপিএ সরকার ছিল, ব্যাপক কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে বহু মন্ত্রী। তার কোনো সুবিচার হয়েছে? তার তো সুবিচার হয়নি। ওই লালু প্রসাদকে নামে জেলে পুরে দিয়ে দেখিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট, ভারতের বিচার ব্যবস্থা দেখিয়েছে যে ভারতে সুবিচার হয়। এটা কিন্তু রাষ্ট্রবিরোধী কথা নয়, এটা সাংবিধানিক ব্যবস্থার মধ্যে থেকে আমাদের এই কথা। সংবিধানেই যোগ্যতার ভিত্তিতে চাকরি, সংবিধানকে ভায়োলেট করেছে একদিকে, এখানে সুপ্রিম কোর্ট ভায়োলেট করেছে, এখানে রাজ্য সরকার নিয়ম অমান্য করে যে চাকরি, সেখানে তো বিচার ব্যবস্থাকে রাজ্য সরকার অস্বীকার করেছে। রাজ্য সরকারও ঠিক না, কেন্দ্রীয় সরকারের ঠিক নয়। তাই সাধারণ মানুষের মধ্যে যে আদালত, সাধারণ মানুষকে বিচার করতে হবে। কারা এর সঙ্গে যুক্ত? কেন্দ্রের ক্ষমতাসীন সরকার, তার এমপি শর্ট আছে, এখানে সংখ্যালঘু সরকার, দুটি নেতার সঙ্গে তার সম্পর্ক, বিহারের নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, আর তার সঙ্গে পশ্চিম বাংলার ক্ষমতাসীন দলের 29টা সিট সবসময় কেন্দ্রীয় সরকার পাশে পেতে চায়।
This is the understanding. তাই যারা আজকে চাকরি হারা, তাদের ভাষা নেই প্রতিবাদের। আর আরেকটি কথা, যারা চাকরি থেকে বিচ্যুত হয়েছে তারা হয়তো ক্ষমতাসীন দলেরই সমর্থক, তাদের পরিবার ভোট দেয় ক্ষমতাসীন দলকে। কিন্তু আমাদের রাজনৈতিকভাবে সচেতন হওয়া দরকার। ক্যাপিটালিজমের বৈশিষ্ট্য, টাকা নেবে চাকরি দেবে, চাকরি বিক্রেতা, নেতা চাকরি বিক্রেতা, ধনী ব্যক্তি চাকরি বিক্রেতা, বিচার দেওয়া ধনী ব্যক্তি ন্যায় অন্যায় বিচার করেন, বিক্রি করেন। চাকরিতে সমান অধিকার, এটা একটা সংবিধানে পাতায় লেখা আছে মাত্র। তাই যদি হতো তাহলে এই বিষয়টাকে বিবেচনা করা উচিত। ভারতে মানবাধিকার কমিশন আছে, কেন্দ্রে আছে, রাজ্যে আছে। মানবাধিকার কমিশন কি বলে? মানুষকে কর্ম থেকে বিচ্যুত করা। ভারতের সংবিধানের 23-24 ধারায় উল্লেখ আছে 14 বছরের বয়সের আগে খনিতে বিপজ্জনক কাজ করানো যাবে না, কোনো বিপজ্জনক কাজ করিয়ে নেওয়া যাবে না। কিন্তু বিপজ্জনক কাজ কারা করায়? ধনীরা বেশি করায়, নেতা মন্ত্রীরা করান। যারা দেশকে পরিচালনা করছেন তারা কিন্তু দেশের শত্রু। তারা একদিকে তাদের মধ্যে ন্যাশনালিজম কাজ করে না, ইন্ডিয়ান ন্যাশনালিজম খুব দুর্বল। শাসক শ্রেণী যদি বিচার ব্যবস্থার মধ্য দিয়ে, শাসক শ্রেণী যদি বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সমাজের মানুষের কাছে ন্যায় বিচার দিতে না পারে, তাহলে সাধারণ মানুষ রাষ্ট্র ব্যবস্থার প্রতি আস্থা হারাবে, রাষ্ট্রের শাসক শ্রেণীর উপরে আস্থা হারাবে। কিন্তু এ সংকীর্ণ রাজনীতি, পলিটিক্স, জাতপাত সৃষ্টি করে, ধর্মকে ব্যবহার করে, প্রত্যেকটা রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে ক্ষমতায় থাকছে এবং ক্ষমতায় যারা আসতে চাইছে তারাও ধর্মনিরপেক্ষ কথা বলে, আবার তারা পাওয়ারে গেলে তারাও আবার ধর্ম দিয়েই রাজনীতি করে। আজকে 76 বছরে এই পর্যায়ে মুখে ন্যাশনালিজমের কথা বললে হবে না। ভারতের প্রত্যেকটা মানুষকে জাতীয় পতাকা উত্তোলন করতে হবে বাড়িতে বাড়িতে। সরকার ঘোষণা করেছিল, জাতীয় পতাকা কেনার পয়সা আছে কি না এটা ভারত সরকার ভাবে।
মিডিয়ার মাধ্যমে সরকারের উন্নয়নকে দেখানো, কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, মিডিয়ার মাধ্যমে উন্নয়ন দেখানো, এত হাজার চাকরি দিলাম, চাকরি বিক্রি হয়েছে, যারা কিনেছে, বাজার থেকে দ্রব্য আমরা কিনে নিয়ে আসি, কোনটা খারাপ কোনটা ভালো আমরা জানবো? ভালো বলে কিনে নিয়ে এসেও খারাপ হয়ে যায়। তাহলে চাকরি যখন দিল, চাকরি যখন বিক্রি করলো, সেইটা সঠিক কাগজপত্র তাদের যে প্রসেসিং কেন করেনি? ভারতবর্ষে দুর্নীতি হয়, করাপশানে ভর্তি, বিশেষ করে রাজনৈতিক নেতারা বেশি করাপশানের সঙ্গে যুক্ত। তাহলে তারা যে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে, এটা ক্যাপিটালিজমের বৈশিষ্ট্য, কি কেন্দ্র কি রাজ্য, এটা কিন্তু আমরা জানি, জেনেই ভারতবর্ষের, শুধু পশ্চিমবাংলা না, ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের যুবকরা, চাকরি প্রার্থীরা অন্যায় রাস্তা গ্রহণ করতে বাধ্য হয়। ভেড়ার কম্বলের লোম, ভেড়ার লোমের যে কম্বল, সেই কম্বলের লোম যদি বাছাই করা যায়, কম্বলটাই থাকবে না। তাই সরকারের রাজনৈতিক প্রশাসক এবং অরাজনৈতিক প্রশাসক, এরা প্রত্যেকেই চাকরি বেচার সঙ্গে কম বেশি যুক্ত, কে প্রত্যক্ষভাবে কে পরোক্ষভাবে। আর সরকারে যারা ডিসিশন মেকিংয়ে থাকে, যারা মূল কর্তা ব্যক্তি, তারা দুর্নীতিকে সাপোর্ট করে, মুখে দুর্নীতির বিরোধিতা করে। সুতরাং তারা কিন্তু দায়ী। কেন্দ্রীয় প্রশাসনিক স্তরে মূল যে ব্যক্তি এবং তার সঙ্গে ছাড়া যারা সাঙ্গপাঙ্গ আছে, কাউন্সিল অফ মিনিস্টার এবং স্টেটের কাউন্সিল অফ মিনিস্টার এবং চিফ যে অর্থাৎ সিএম, প্রত্যেকেই কিন্তু এর সঙ্গে যুক্ত। এই বলে আমার ভিডিও বড় করব না, এটা অত্যন্ত বিতর্কিত। আমি একটা কথা বলবো, ছাত্রছাত্রীদের বলবো যে 16 ধারাতে এইটুকু লেখা আছে, চাকরিতে সমান অধিকার, আর ব্যতিক্রমের কথা লেখা আছে আমি বলেছি। আর চাকরি যোগ্যতার ভিত্তিতে হবে, প্রমোশন হবে যোগ্যতার ভিত্তিতে, পেনশন পাবে যোগ্যতার ভিত্তিতে, সবারই পেনশন সমান নয় কিন্তু। তাই আমরা বলবো, রাজ্য সরকারের শিক্ষা দপ্তর যেমন দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা বিক্রেতা, চাকরি বিক্রেতা, পেঁয়াজ বিক্রেতা না, আলু বিক্রেতা না, চাকরি বিক্রেতা। আর এই বিক্রেতার সঙ্গে যুক্ত আছে কেন্দ্রীয় সরকারের বিক্রেতারা যুক্ত। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সচেতন হতে হবে। আমার ভিডিওটা দেখবে এবং যোগ্যতার মাপকাঠি। এমন ঘটনা ঘটেছে, ইউনিভার্সিটির টপার, গোল্ড মেডেলিস্ট, সে অযোগ্য হতে পারে? সুপ্রিম কোর্টের বিচারপতির যোগ্যতা অনেক, বেতন অনেক, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা তো প্রধানমন্ত্রীর দয়াতে বসে আছেন চেয়ারে। সেই সুপ্রিম কোর্ট কতটা নিরপেক্ষ হবে, আমরা পলিটিক্যাল সায়েন্সের ছাত্রছাত্রী সে ব্যাপারে খুবই সচেতন এবং আমরা সাধারণ মানুষের মধ্যে এই বিষয়টি তুলে ধরব। সাধারণ মানুষকে সচেতন করতে হবে। দুর্নীতি, অন্যায়, রাহাজানি আজকে পরিকল্পিতভাবে মার্ডারগুলি হচ্ছে, যে দলেরই মার্ডার হোক না কেন, হত্যালীলা শাসক শ্রেণীর মধ্যে হোক, অন্তর্দ্বন্দ্বের কারণে হোক, সব কিন্তু এই অর্থনৈতিক বিষয়টার সঙ্গে যুক্ত আছে। চাকরি চুরি অর্থনৈতিক বিষয়টার সঙ্গে যুক্ত আছে। শেষমেশ আমরা এই কথাই বলবো, যোগ্যতার ভিত্তিতেই চাকরি হয়েছে, এটা ভারতের সংবিধান বলছে। তাহলে ভারতের সংবিধানকে অমান্য করতে হয়, আর ভারতের সংবিধানকে অমান্য করে ভারতের সার্বভৌমত্ব থাকবে না। তাই ভারতবর্ষের নাগরিক, ভারতের নাগরিক, সিটিজেন আমরা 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 ভারতের সংবিধানকে পবিত্র বলে মনে করি। অনেক ত্রুটি আছে সংবিধান, অনেক ত্রুটি আছে। আমরা সংবিধান বিশেষজ্ঞদের দেখি, টিভিতে রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, আইনজীবীরা বলেন, আইন আইনের পথে চলবে, সংবিধানকে মান্য করতে হবে। সংবিধান তৈরি হয়েছে 1949 সালে, 1946 সালে গণপরিষদ তৈরি হয়েছে। গাছে কাঁঠাল গোপে তেল, ভারত স্বাধীন হওয়ার আগেই গণপরিষদ তৈরি করতে বলেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি। আর ভারতের নেতারা বহুদিন ধরে ভিক্ষার ঝুলি কাঁধে কাঁধে বয়ে নিয়ে গেছিল, সেই ভিক্ষার ঝুলিতে তারা স্বাধীনতা দিয়ে দিয়েছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুযায়ী। সেই সময়েই আর আজকে 2025 কি এক? তাহলে সংবিধানের স্ট্রাকচার পরিবর্তন করা যাবে না যারা বলেন, আর আইন প্রণেতারা তার সামাজিক বিষয় দেখতে হবে। সাধারণত দরিদ্র পরিবার থেকে আইনবিদ হতে পারেন না, ব্যতিক্রম ছাড়া। আমি আজকে চাকরিতে সমান অধিকার, আজকে যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, তাদের মধ্যে বহু অন্য সংস্থানের নেই, বাসস্থান ভালো নেই, বহু কষ্টে তারা লেখাপড়া শিখেছে। এমনিতে সার্ভাইভাল অফ the fittest এই কথাটা পুঁজিবাদী ব্যবস্থাতে প্রমাণ হয় না। একজনা ভালো শিক্ষকের কাছে পড়ছে, ভালো স্কুলে পড়ছে, তার মেধা থাকলে বিকাশ হচ্ছে, কিন্তু আরেকজন তো মাঠে কাজ করে, জমিতে ক্ষেত মজুরের কাজ করে, ফুল বিক্রি করে, টোটো চালায়, সে কী করে তার মেরিটের বিকাশ ঘটাবে? সেখানে তো তারা ওইখানেই অনেক আউট হয়ে যাচ্ছে, তারা যোগ্য তৈরি করতে পারছে না নিজেকে। এখানে যোগ্যতমের উদবর্তন, ডারউইনের যে থিওরি, ক্যাপিটালিজমে প্রমাণ হয় না। প্রত্যেককে ইকুয়াল সুযোগ সুবিধা দিতে হবে, প্রত্যেককে ইকুয়াল সুযোগ সুবিধা দেয়নি। যার প্রত্যেকে ইকুয়াল সুযোগ সুবিধা মানে কি, যার যতটুকু সুযোগ সুবিধা দরকার, সেটা পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষে নেই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এত কষ্টের মধ্যে দিয়ে যারা লেখাপড়া শিখে আজকে যোগ্যতা প্রমাণ করেছে, যদি কারো ডকুমেন্টস ভুল থাকে তার দায়ী রাজ্য সরকার, রাজ্য সরকারের শিক্ষা দপ্তর দায়ী, মন্ত্রী দায়ী, এবং যারা আমলা রয়েছেন ওখানে। তাই এখানে আমলা, প্রশাসন এবং শাসক শ্রেণী এবং ধনী, এই তিনে মিলে সম্পৃক্ত হয়ে এবং রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এই দুই সরকার সম্পৃক্ত হয়ে সুপ্রিম কোর্টের রায় প্রকাশিত হয়েছে। সুপ্রিম কোর্ট সেখানে নিরপেক্ষভাবে বিচার করতে পারেনি, কেন্দ্রের দ্বারা প্রভাবিত হয়েছে এবং রাজ্য সরকার তার দুর্নীতিকে চাপা দেওয়ার জন্যে, সেই কিন্তু তাদের প্রমাণ রাখেনি, ডকুমেন্টস রাখেনি। একটা নিয়ম মেনে চাকরি হওয়া উচিত, আর নিয়ম মেনে চাকরি যদি না দিয়ে থাকে তার জন্য রাজ্য সরকারকে ধরতে হবে। এক্ষেত্রে এগেনস্টে সুপ্রিম কোর্টের স্টেপ নেওয়া উচিত রাজ্য সরকারের এগেনস্টে, কখনোই চাকরি প্রার্থীদের এগেনস্টে স্টেপ নেওয়া নয়। চাকরি যারা করছে তাদের বাতিল করে নয়, হিউম্যান গ্রাউন্ড এবং এখানে সাংবিধানিক রাইট, কনস্টিটিউশনাল রাইট, এটা it is fundamental rights, সেই গ্রাউন্ডে এবং হিউম্যান গ্রাউন্ডে কখনই এদের চাকরি থেকে বিচ্যুত করা ঠিক হয়নি। এটা আমরা সাধারণ মানুষ, কিন্তু আমরা জনচেতনা বৃদ্ধি করব, জনমত গঠন করব। সঠিক জনমত আমাদের বাংলা তথা ভারতবর্ষে নেই, বাংলা তথা ভারতবর্ষে নেই। পাবলিক অপিনিয়ন ঠিকমতো গড়ে উঠছে না, পাবলিক অপিনিয়ন বিভ্রান্ত হচ্ছে। বিশেষ করে শাসক শ্রেণী ভয় দেখিয়ে পলিটিক্যাল কালচারটা গড়ে তুলতে দিচ্ছে না। সুতরাং আজকে বিচারপতিরা নির্ভীক হতে পারছেন না, প্রশাসন নির্ভীক হতে, মানে আইএএস অফিসার বডি লোপাট করে দিচ্ছে।
ডেড বডি প্রিজার্ভের কথা বলেছে আইএএস অফিসার, তাহলে সে কি যোগ্যতা, কি কি খেয়ে লেখাপড়া শিখেছে সে, তার কি যোগ্যতা? সে যদি এই অন্যায় কাজটা না করে, খুব জোর তার ডিমোশন হতে পারে, ট্রান্সফার হতে পারে, তাই বলে তার চাকরিও যাবে না কো। চাকরি পাওয়া যেমন কঠিন, চাকরি খাওয়াও তো ততটাই, তার থেকে বেশি কঠিন। কিন্তু আমরা তার উল্টো দেখলাম। সবথেকে দুঃখের এবং করুণ, আমাদের সাংবিধানিক ব্যবস্থাকে ভায়োলেট করেছে। আজকে কনস্টিটিউশনকে যদি আমরা মানি, আমার স্বাধীন দেশ, কনস্টিটিউশনের উপরে কেউ না যদি হয়, আমরা সবাই বলি, রাজনৈতিক বিশ্লেষকরা বলে, আমাদের দেখি, তারাও নিরপেক্ষভাবে কথা বলতে সাহস পান না। আমার ভিডিও দেখবে, এটা আমি নির্ভীকভাবে আমি ভিডিও বানালাম, আশা করি স্টুডেন্টরা এটা দেখবে ভালো করে এবং জনমত গঠনের দিকে যে। আজকের ভিডিও আমি একটু অন্যভাবে তৈরি করলাম, একাডেমিক জায়গা থেকে একটু পলিটিক্যাল একটা অ্যাঙ্গেল, সোশ্যাল অ্যাঙ্গেল আজকের আমার ভিডিওতে। তবু সাংবিধানিক ব্যবস্থা আছে, এটা আমাদের একাডেমিক বিষয়। এই বলে আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম।